সীতাকুণ্ডের ভাটিয়ারীর আবাসিক এলাহাত উগ্র খাদ্য গুদামর হারণে দুর্ভোগত ফারন ফজ্জি পাঁচ গ্রামের মানুষত্বে। গুদামত সংরক্ষিত সনাবুডুর ফোক সরাই ফিজি এলাহার বসত ঘরত, যে হারণে অতিষ্ঠ এলাহাবাসী গুদামগ অপসারণ চাইনে নির্বাহী কর্মকর্তা সহ বিভিন্ন দপ্তরত স্মারকলিপিও দিয়ে। ইতিমধ্যে নিজেরা বসতঘর ছাড়াও কয়েকজন মানুষের হানত এই ফোক ঢুকিবের অভিযোগও তুললি এলাহাবাসী।
ভাত খাইতাম বইলো মানে দপ্পর দপ্পর ফুক পরে ফেলে ফুলে মানে গুম যাই যে গুড়া ফিট জ্বালিয়ে গিয়ে গুই রাইতাম গেল ফরেন মানে কি তরকারি কুটতাম গেলে কিনত ফুক মানে কি বাথরুমত বতনাত দেবালত মানে সাইড মিকে ফুক।
খাওয়া দাওয়ার বিয়া কিছু তো সমস্যা। তারপরে যেভাবে যে হারে ফুক 24 ঘন্টায় তো গছ যাইতেই আছি, অশান্তি আর ইয়া মানে প্রত্যেক কিছু পানি ড্রামা পানি ভিতর সব ফুক। সে মেহমান আইলে আর কোনো কিছু করতে গেলে আর অসুবিধা হয়ে যাবে। ঢুকে তো আমরা তিনকে বেড়াইতে এসে দেয় বেড়া হাই জালি করে ফেলাই।
3 মাস হচ্ছে ভাড়াটি আর কি আমরা আসছি পর্যন্তই মানে পোকাগুলাই সমস্যা করতেছে, খুব বেশি সমস্যা। মানে কানে নাকে চোখে মানে বিছানাতে শুইলেই হয়েছে, মানে রান্না বান্না করতে গেলেও সমস্যা, খাওয়া দাওয়ার সমস্যা, সব কিছুতেই সমস্যা। বেসিক্যালি হচ্ছে বাচ্চাদের সমস্যা আর কি, কানে নাকে ঢুকে। কারণ আমি একবার ডাক্তার কাছেও গেছি, আমার 4000 টাকার মতো খরচ হয়েছে। এই যে স্লিপটা, হ্যাঁ, কানে ডাক্তারের স্লিপ, এবং কি আমি এখনো কানে একটু একটু কম শুনতে পাই, হ্যাঁ, এই আর কি।
পোকামাকড়ের কারণে আর ফ্যামিলি খাওয়া দাওয়া হইতে লই শুরু করি গোসল, বাথরুম, টয়লেট এন কোনো স্থান নাই যে জায়গাত মধ্যে আর পোকামাকড়ের আক্রমণের শিকার আড়ানো হয়েছে। তো আমরা প্রশাসনের কাছে একখানি দাবি জানাইম, ইয়ে নলদি এই পোকামাকড়ের উপদ্রব এলাকাবাসীরা বাঁচা ফেললাই ওনারা এই খাদ্যদ্রব্যের গোডাউন সরাই ফেলাবের যদি দ্রুত ব্যবস্থা করুন, আর সম্পূর্ণ এলাকাবাসী ওনারা কাছে কৃতজ্ঞ থাকুন।
গোডাউন যত তুমি দিই আর বহুত ধরনের সমস্যা হয়। প্রায় কয়েকদিন আগে চোখ মিলি পড়ছে, চোখ মিলি পড়ানোর কারণে এমনভাবে ব্যথা হই 2 দিন অনবরত ব্যথা হচ্ছে এবং চোখ দিয়ে একদম লাল হয়ে গিয়ে শুধু ময়লা পড়ে, এরকম অবস্থা।
তার কারণে যেমন ধরেন অনেক ফ্রিজের মধ্যে আইসক্রিম হতে দুধ হতে বিভিন্ন ধরনের বাচ্চা করে যেখানে খাবার।
প্রায় 2 বছর আগে সীতাকুণ্ডের ভাটিয়ারী ইউনিয়নের ইমামনগরত এই খাদ্য গুদাম দিল দেয় চট্টগ্রামের মালেক মাঝি নামের এক ব্যক্তি। এ ব্যাপারে ভাটিয়ারী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নাজিমুদ্দিন জানাইল দি,
কিন্তু গোডাউন যে বুঝি আর কোনো পারমিশন নলো, কোনো লাইসেন্স নলো, কোনো কিছুই নলো। যে গোডাউন যদি বুঝি বন্দি ওই অখাদ্য হঠাৎ কিনে আনি আমরা জমাই দীর্ঘদিন ধরে কিন্তু দিছি। অনুরোধ করছি তারা অতি দ্রুত এই অখাদ্য নিয়ে উঠতে যাওয়া খাদ্য এই যদি একটু অপসারণ করি এলাকাবাসীদের এই পোকার আক্রমণের রক্ষা করি বলে তার প্রতি অনুরোধ করছি।
কথা হইলাম সীতাকুণ্ড উপজেলা নির্বাহী কর্মকর্তা মিল্টন রায়ের লগে।
স্থানীয় জনসাধারণ জানিয়েছেন যে তাদের ওখানে একটি khaddo gudam স্থাপন করা হয়েছে, যেটি বিষাক্ত পোকা মাকড়ের আক্রমণে স্থানীয় জনসাধারণ দুর্ভোগ পোহাচ্ছেন।
ওই কোম্পানিটির কোনো ডিলিং লাইসেন্স বা কোনো ধরনের লাইসেন্স নাই। তো আমরা চেয়ারম্যানকে নির্দেশ দিয়েছি স্থাপনাটি অতি সত্বর বন্ধ করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য, এবং আমরা পরিবেশ অধিদপ্তরের সাথে কথা বলে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
Desk news, C plus TV.